মূলত তিনটা। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে
আজকে আসছি ময়রান সে কালাবোনা ভাইরাল কানাবোনা দোকানে আসছি। ভাই আপনার সাথে কিছু কথা বলা যাবে?
কি বলেন?
এনে কতটুক মাংস আছে ভাই?
এখানে ভাইয়া তিরিশ কেজি আছে।
তিরিশ কেজি। হ্যাঁ, তা আপনি এনে কত বছর ধরে এনে ই করতেছেন?
আমি এখানে আছি দশ বছর ধরে আছি।
দশ বছর ধরে। এলে কয় পাতিল নামাইছেন ভাই একটু বলবেন? এদিকে তাকান ভাই।
এটা নিয়ে এটা নিয়ে চারটা নামাইছি,
চার পাতিল। ও, আরেকটা রেডি আছে?
একটা চারটা চলে গেছে অলরেডি, এখানে দুইটা আছে, ছয়টা হবে, ছয়টা হবে।
হ্যাঁ, ছয়টা হবে। আহ আচ্ছা, এত তাপ আপনি কেমনে সহ্য করেন ভাই?
এটা আছে ছয় নম্বর, আরো বাসাতে আছে কিছু, যদি শর্ট করে।
ঠিক আছে, হ্যাঁ একটু বলেন।
কালো নামটা হইলো, আমরা তো দেখা গেছে আগে এই লাল ভুনা পাকাইতাম, বাসা বাড়িতে পাকাইতাম বা রেস্টুরেন্টে যাইতাম, কিন্তু লাল ভুনা খাইতাম।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ
কিন্তু আমি এই চিন্তা করে দেখলাম লাল ভুনা তো সবসময় আমরা খাইতেছি, করতেছি, খাইতেছি, বাসায় খাই, রেস্টুরেন্টে খাই, কিন্তু এখন এর বিকল্প কি করা যায়?
খাই ওই হ্যাঁ হুম জি তাই
কিন্তু মাংস এইটাই হইতে হইব।
জি
তখন বললাম যে এটার আস্তে আস্তে এটা কালো করলাম, কালো করে এটা খেয়ে দেখি লাল হাতে আরো বেশি সুস্বাদু এবং বেশি টেস্ট।
হুম জি হ্যাঁ কালো।
হ্যাঁ, কালোটা।
আচ্ছা, আপনার নাম নিউ কালো বোনা নাকি?
হ্যাঁ, আমার এটা হলো বিসমিল্লাহ নিউ কালো ভুনা রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসবেন এই ভিডিও দেখে এবং যদি আচ্ছা আপনি প্যাকেজ সম্পর্কে একটু বলেন, মানে প্যাকেজ,
আজকে হ্যাঁ আসে বলে, হ্যাঁ এটা খাবার খুব সুন্দর হয়েছে, তবে আপনারা আসবেন।
হ্যাঁ মানে প্যাকেজটা বলে দেন কয় টাকা কি?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আমাদের মূলত প্যাকেজটা হলো ভর্তা, ভাজি, সালাদ, ডাল, আনলিমিটেড ভাত, কালো ভুনা, খাবার পরে এক গ্লাস দই।
হ্যাঁ হুম হ্যাঁ
এই প্যাকেজটার কি হলো, মূল্য হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা।
ঠিক আছে
এই প্যাকেজটা আমাদের দীর্ঘ পাঁচ বছর যাবত চলতেছে, তিনশো টাকার প্যাকেজটা।
ঠিক আছে।
আমরা তো ওইটা দেখে আসছিলাম, আমরা ভিডিও দেখে আসছি।
একটু আঙ্কেলের এই ধরো,
না, খাওয়া দাওয়া খুবই খাওয়া দাওয়া খুবই ভালো লাগছে।
আঙ্কেল খাবার কি টেস্ট হয়েছে একটু বলবেন?
আমরা আমরা অনেক দূর থেকে আসছি, আইসা আমরা পাঁচ সাতজন আসছিলাম, আইসা আমরা খাওয়া দাওয়া করছি, ভালো লাগছে।
ভালো লাগছে? অনেক দূরে থেকে আসছেন। হ্যাঁ ভালো লাগছে।
আমরা প্যাকেজে সন্তুষ্ট। ঠিক আছে, thank you.
আরেকটু ভিতরে, এই সাইডে, এই সাইডে ভাই একটু ভিডিও নেই, এই সাইডের দিকে। যে এই যে কালা বোনা খাইতেছেন, মানে কিরকম সুস্বাদু, কিরকম কি ভালো একটু বলেন
স্বাদ আসলে অনেক স্বাদ, তো আসলে এটা একবার খাইলে তো আসলে বারবার আসতে ইচ্ছে করে।
অনুভূতি। আবার আসবেন? হ্যাঁ, এলে আপনি কবার আসছেন বলেন?
তো আমরা প্রতি কিছুদিন পর আমি পাঁচ সাতবারের মতো আসছি।